পুজো বুড়ির গল্প এক ছিল পুজো বুড়ি বুড়ির ছিল তিনটি কুকুর আর বুড়ি ঠিক নাতনির বাড়ি যাবে তাই রঙ্গা বঙ্গা আর ভূতকে ডাকল বললো তোরা বাড়ি পাহারা দে আমি নাতনিকে দেখে আসি কুকুর তিনটা বলল আচ্ছা গুড়ি রওনা হলো লাঠি ঠুক ঠুক করে পুজো গুড়ি চলল খানিক দূর যেতেই এক শিয়ালের সঙ্গে গুড়ির দেখা শিয়াল বলল আমার খুব খাব গুড়ি বুদ্ধি করে বলল আমাকে এখন খেও না আমার গায়ে কি মাংস আছে আগে নাতনির বাড়ি যাই খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে আসি তখন বরং খেও শিয়াল বলল। ঠিক আছে তবে তাই যাও মোটা তাজা হয়ে এসো বুড়ি সামনে এগিয়ে চলে সে লাঠি ঠুকঠুক করে যায় আর যায় হঠাৎ এক বাঘ সামনে এসে বলল হালুম বুড়ি তোমাকে আমি খাব আমার খুব খিদে বুড়ি দেখে এ তো মহা মুশকিল বাঘকে একই কথা বলে সে বাঘ দেখল বুড়ির কথা মিছে নয় বলল তবে যাও কিন্তু ফিরে আসতে হবে হ্যাঁ আবার পুজো বুড়ি পথ চলে আস্তে আস্তে লাঠিতে ভর দিয়ে এক সময় নাতনির বাড়ি পৌঁছে গেল বুড়ি নাতনির বাড়িতে কদিন মজার মজার খাবার খেল তাতে বুড়ি অনেক মোটা হল বুড়ি মহা চিন্তায় পড়ল এবার ফিরবে কিভাবে বুড়ি নাতনিকে সব কথা খুলে বলল নাতনি বলল চিন্তার কিছু নেই আমি সব ব্যবস্থা করে দিচ্ছি নাতনি একটা মস্ত লাউয়ের খোল জোগাড় করল তার ভিতরে ঢুকিয়ে দিল বুড়িকে। সঙ্গে দিল কিছু চিড়ে আর গুড় এবার খোলটাকে দিল জোরে এক ধাক্কা গড়িয়ে চলল সেই লাউয়ের খোল খোল গড়াতে গড়াতে চলে এলো বাঘের কাছে বাঘ গড় করে খোলে দিল এক ধাক্কা আবার গড়িয়ে চললো লাউয়ের খোল বুড়ি ছড়া কাটে লাউ গুড় গুড় লাউ গুড় গুড় চিড়ে খায়ার খায় গুড় গুড়ি গেল অনেক দূর খোল গড়াতে গড়াতে এলো শিয়ালের কাছে শিয়াল দেখল খোলের ভিতরে বুড়ি বলল গুড়ি এবার তোমাকে এক্ষুনি খাবো বুড়ি বলল খাবি তো খুব ভালো কথা কিন্তু আমারও তো কিছু ইচ্ছে আছে আমি যে তোর গান শুনতে চাই শিয়াল তখনি গাল ধরল ক্যা হুয়া বুড়ি গিয়ে দাঁড়ালো একটা উঁচু ঢিবির ওপর বুড়ি গানের সুরে ডাকলো আয় আয় তু তু রঙা বंगा ভূত আয় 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 চলে আয় Mimi সেই ছুটে এলো বুড়ির পুকুর তিনটা শিয়ালকে ঘিরে ফেলল তারা একটা কামড় দিল শিয়ালের কানে আরেকটা দিল ঘাড়ে একটা পায়ে বাছা এবার যাবে কোথায় শিয়াল তখন না ভুল মর মরো দশা পুজোবরি মহানন্দে চলল তার বাড়ির দিকে সঙ্গে রঙ্গা বঙ্গা আর ভূত